নমস্কার, হাল্লাবোলের মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে আমাদের সঙ্গে আমাদের মুখোমুখি অনুষ্ঠানে আমরা অতিথি রূপে পেয়েছি কল্যাণপুরের বিধায়ক পিনাকী দাশ চৌধুরীকে। নমস্কার পিনাকী বাবু, আপনার
নমস্কার, নমস্কার Hallabol চ্যানেলকে, কারণ এই শুভ নববর্ষরে আপনাদের মাধ্যমে আমি রাজ্যের জাতি জনজাতি সকল অংশের মানুষকে শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন এবং বিশেষ করে আপনাদের চ্যানেলকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমরাও প্রার্থনা করব আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এর জন্য। প্রথমেই যে প্রশ্ন আপনার কাছে আমার রয়েছে সেটা হচ্ছে, আপনি কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, দু হাজার আঠারো থেকে পর্যন্ত এলাকার জনপ্রতিনিধি হিসাবে কাজ করার যে অভিজ্ঞতাটা সেটা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমি দুই হাজার আঠারো সালে নির্বাচিত হওয়ার পর প্রথমেই এলাকাবাসীর কাছে আমার মূল যে দাবি ছিল, মানুষের দাবি ছিল, আমার সেই দাবি পূরণ করার আমি চেষ্টা করেছি। আমাদের কল্যাণপুরে বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা খুব বেহাল অবস্থা ছিল, কোয়ার্টারও ছিল না, রুগীদের থাকারও ব্যবস্থা ছিল না এবং খোয়াই নদীর ভাঙ্গনের একটা বিরাট হ্যাঁ সাংঘাতিক ধরনের, বিশেষ করে কুঞ্জবন গাঁওসভা, কমলনগর গাঁওসভা প্রায় সময়ই ফ্লাডে জলের তলানিতে চলে যেত এবং শৌচালয় এবং রাস্তাঘাট। নির্বাচিত হওয়ার পর প্রথমেই আমি কল্যাণপুর সিএসসি সেন্টারের পাকা বাড়ি, নতুন বাড়ির তৈরি করা হয়, সঙ্গে quarter complex type one, type two, type three, প্রায় সাড়ে আট কোটি টাকার প্রজেক্ট সেটা উদ্বোধন করে পাবলিকের হাতে, জনগণের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং যেটা বললাম নদী ভাঙ্গন, সেটাও আমরা রোধ করেছি কুঞ্জবন গাঁওসভা, কমলনগর গাঁওসভা এবং দক্ষিণ গিলাতুলিতে। অ্যাকচুয়ালি বলতে গেলে কল্যাণপুরে আমি বিধায়ক হওয়ার পর কিছুই পাইনি। যারা বিগত দিন রাজনীতি করেছে, রাজনীতির জন্য রাজনীতি করেছে, কাজের কাজ কিছুই হয়নি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে বলি, কল্যাণপুরের একটা বিরাট সুনাম রয়েছে, একটা স্কুল, বিদ্যালয়, সেই বিদ্যালয়টারও বেহাল অবস্থা ছিল, ব্রাঞ্চ পর্যন্ত ছিল না।
সেই বিদ্যালয়টাও আজকে আমরা হ্যাঁ প্রথমে একতলা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এসে উদ্বোধন করেছেন। পরবর্তী সময় দোতলার কাজ চলছে প্রায় শেষ পর্যায়ে। আজকের দিনে দাঁড়িয়ে কল্যাণপুর একটা বিরাট উন্নয়নের জায়গায় পৌঁছে গেছে। এবং দেখুন, যদি ডেভেলপমেন্টের কথা বলি একটার পর একটা শেষ হবে না।
হুম
আজকে কল্যাণপুরে জেলাভিত্তিক এসসি মেয়েদের জন্য, বোনদের জন্য হোস্টেল একশো সিট বিশিষ্ট প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে।
হুম হুম
হয়তোবা আমরা দু এক মাসের মধ্যে উদ্বোধন করব।
জেলা ভিত্তিক? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেলা, খোয়াই জেলার। কল্যাণপুরে কোনো ডায়েট কলেজ ছিল না, সেই কলেজও আমরা উদ্বোধন করেছি, যদিও কোর্স চালু হয়নি, চালু হবে নতুন করে দুতাবাড়িতে আমরা।
আচ্ছা আচ্ছা।
এটা বিরাট, মানে আমার সরকারও যখন যা বলেছি কল্যাণপুরের জন্য হ্যাঁ তাই দিয়েছে এবং আমি অত্যন্ত খুশি।
হুম হুম
কল্যাণপুরের মানুষ যে আশা ভরসা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছিল, সেই আশা ভরসা পূরণ করার মতো পরিস্থিতি আমরা তৈরি করতে পেরেছি বিগত তেইশ নির্বাচনের আগেই। বাড়ি বাড়ি জল দেওয়া তেইশ নির্বাচনের আগেই প্রায় আমার কল্যাণপুর বিধানসভায় এইটটি ওয়ান পার্সেন্ট বাড়িতে জল পৌঁছে গেছে নলের মাধ্যমে। ডিপ টিউবওয়েল আমি বিয়াল্লিশখানা তৈরি করেছি, যেটা আমার বিধানসভাতে বিগত দিন ছিল ওয়ান পার্সেন্ট বাড়িতে। তারপর আমার কল্যাণপুরে বিডিও সাহেব থাকার কোনো ব্যবস্থা ছিল না, কোয়ার্টার ছিল না, আজকে কোয়ার্টার তৈরি হয়েছে উদ্বোধনের অপেক্ষায়। আমার কল্যাণপুরে মার্কেট ছিল না, আজকে মার্কেট আমরা কিছুদিন আগে দুতাল মার্কেট প্রায় দুই কোটি বিশ লক্ষ টাকার মার্কেট উদ্বোধন করা হয়েছে। রতননাথ এসেছিলেন আমাদের এগ্রিকালচার মিনিস্টার। এবং নির্বাচনের আগে আমার বিধানসভার চেবরি বিরাট প্রজেক্ট এগ্রিকালচার মার্কেট, চেবরি একটা ডিপ্রাইভড অংশ ছিল, এই চেবরিকেও আজকে সেখানে মার্কেট প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার মার্কেট তৈরি হয়েছে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। একটা কমিউনিটি হল ছিল না চেবরিতে, সেই কমিউনিটি হল তৈরি করে দেওয়া হয়েছে। এবং বিশেষ করে এডিসি এলাকাতে আমার মাই বিক্রম অলঙ্গুতাই গাঁওসভাতে এটা মাটওয়াল স্কুল, হাই স্কুল, সেই স্কুলটা আমরা দোতাল বাড়ি তৈরি করে নির্বাচনের আগেই, তেইশ নির্বাচনের আগেই উদ্বোধন করে আমাদের ছেলে মেয়েদের গার্জেনদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমার এডিসি ভিলেজ উত্তর মহারানীতে সায়েন্স বিল্ডিং আশি লক্ষ টাকার প্রজেক্ট, সেটাও তৈরি করে উদ্বোধন করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে একলব্য বিদ্যালয়ের কাজ শুরু হয়েছে মহারানীতে। যদি এইভাবে বলতে থাকি একের পর এক, আমি বলবো কি মানে শেষ হবে না। আমার মনে অনেক সময় প্রশ্ন জাগে যে আসলে পঁচিশটা বছর ওরা কাজ করেছে, বিধায়ক তাদের ছিল, পঞ্চায়েত তাদের ছিল, সরকার তাদের ছিল, কাজটা কি হয়েছে?
না রাস্তাঘাট ভালো, না মানুষের সঠিক অর্থনৈতিক উন্নয়ন, আমার কাছে ব্যক্তিগতভাবে কোনোটাই পড়েনি।
এখন মানে আপনাদের ক্ষমতায় আসার পর আপনি বললেন আপনারা এরকম ডেভেলপমেন্ট কাজগুলি করেছেন, এখন আপনাদের আর কি করণীয়, আপনাদের ফিউচার প্ল্যানিং কি, ভবিষ্যতে কি কি করার পরিকল্পনা রয়েছে সেটা যদি বলেন আমাদের।
দেখেন, কল্যাণপুর একটা প্রত্যন্ত অঞ্চল ছিল এবং সন্ত্রাসের আতুরঘর বললেই চলে, মানুষ ভয়ে আসতো না। এই জায়গা থেকে উন্নয়ন তো দূরের কথা, আর আর একটা বাজার কলোনি যেখানে সন্ত্রাসের কবলিত এলাকা চিহ্নিত ছিল, সেখানটায় আমরা আজকে ডিস্ট্রিক্ট I T training centre এবং এস অফিস কাজ শুরু হয়েছে দুই কোটি বিশ লক্ষ টাকার। এই জায়গায় দাঁড়িয়ে আজকে কল্যাণপুর ছোট্ট শহরে পরিণত হয়েছে, রাস্তা বৃহৎ আকার হয়েছে, বাজার রাস্তা বৃহৎ আকার হয়েছে এবং পাড়ায় পাড়ায় এডিসি এলাকা থেকে শুরু করে পেপার ব্লকের রাস্তা নতুনত্ব হয়েছে। আগামী দিন আমাদের প্ল্যান, বিশেষ করে আমি বলবো কল্যাণপুরকে আমরা নগর পঞ্চায়েতের দিকে, সেটা হ্যাঁ অলরেডি আমাদের প্ল্যানে রয়েছে যে যদি সেটা করা যায় তাহলে আরও ডেভেলপমেন্ট হবে। কাজেই কেন হবে, একদিকে ব্লক রয়েছে, একদিকে যখন নগর পঞ্চায়েতও আমরা করতে পারবো তখন দুটা ফান্ড সেখানে পাবো একটা বিধানসভায়, ডেভেলপমেন্টটা অটোমেটিক আরও হবে। এবং বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে বলবো আমাদের টার্গেট প্রত্যেকটা বিদ্যালয়, শুধু কল্যাণপুর নয়, ইদানিং সদ্য আমার সরকার দুটা স্কুলকে, চেবরি হায়ার সেকেন্ডারি স্কুল এবং আমার বাড়ির সামনে একটা দেখেছেন রতিয়া উত্তর গিলাদুরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, দুটাকে স্যাংশন দিয়েছে আট কোটি বাউন্ন আট কোটি বাউন্ন করে নতুন পাকা বাড়ি তৈরি করে, হ্যাঁ সেখানে উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য সেটা স্যাংশন দিয়েছে। হয়তো ইলেকশনের জন্য টেন্ডার হয়নি, ইলেকশনের পরই টেন্ডার হয়ে যাবে। তে বিশেষ করে আমরা শিক্ষা, স্বাস্থ্য এটার উপর সবচেয়ে বেশি, এবং জল আর সবচেয়ে বেশি গুরুত্ব। আর এই জায়গায় দাঁড়িয়ে বলবো আজকে কল্যাণপুর অনেকটা উন্নত জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এবং সেটা আমার বক্তব্য নয়, আপনারা পাবলিকের লোকে, আমরা যারা কাজ করি স্বাভাবিকভাবে আমরা যেটা করি সেটা বলি, কিন্তু তার চেয়ে বেশি মতামত আপনারা পাবেন জনগণ থেকে।
আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের বক্তব্য।
হ্যাঁ, আপনি বললেন ডেভেলপমেন্টের কথা, ঠিক আছে, আমরা শুনলাম আপনার কাছে। এবার আমরা একটা বিষয় জানতে চাই যে যে মানে রাজ্যের বা আপনার এলাকার যে প্রশিক্ষণপ্রাপ্ত যে স্কিলড বেকাররা রয়েছে তাদের কর্মসংস্থানের জন্য আপনাদের স্ট্যান্ড পয়েন্টটা যদি আমাদেরকে বলেন।
প্রশিক্ষণপ্রাপ্ত বেকারদের জন্য সরকার দেখুন প্রায় সময় বিভিন্ন ধরনের জব মেলা, যেটাকে বলে, বিভিন্ন ব্লকে, ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে হচ্ছে, সেখান থেকে বিভিন্নভাবে ট্রেনিং করানো হচ্ছে, ওই যে যারা বলেন প্রশিক্ষণপ্রাপ্ত। তারপর আমার কল্যাণপুর থেকেও প্রায় একুশ জন সম্ভবত এই ট্রেনিং করার পর হ্যাঁ রেলওয়েতে বিভিন্ন ইয়েতে আমাদের এখান থেকে পাঠানো হয়েছে সরকারের উদ্যোগে, এবং আজকে তারা জব করছে কল্যাণপুরেরই, কল্যাণপুরের মেয়েই, মেয়েও আছে।
হুম।
তো এটাও কন্টিনিউ প্রক্রিয়া চলবে। আর যুবকদের জন্য বিশেষ করে যেটা আমাদের সরকার সেই কাজ করবে না সেটা আমরা বিশ্বাস করি, আমরা নিজেরাও সেই মতে নেই। ওই যে ট্যালেন্টের ভিত্তিতে যে পরীক্ষা, যারা যুবক ট্যালেন্ট রয়েছে অবশ্যই তাদের পরীক্ষার ভিত্তিতে তার মাধ্যমে তার চাকরি, সরকারি চাকরি পেয়ে যাবে।
সরকারি চাকরি, অন্য কর্মসংস্থানের জন্য আর কি কি ব্যবস্থা?
অন্য কর্মসংস্থানের জন্য আজকে দেখুন বিশেষ করে টিআরএলএমটা যেটাকে বলি আমরা, এটার মাধ্যমে কিন্তু মহিলাদের বিশেষ করে সশক্তিকরণের যে একটা বিরাট ব্যবস্থা আজকে মায়েদের প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ আজকে রোজগারের পথ বেরিয়ে আসছে। মহিলারা আজকে বিভিন্ন ধরনের এই যেটা বলি আমরা কি বলি পাসরা, উত্তরীয়, বিভিন্ন ধরনের নিয়ে টিম করে করে সরকার সেখানে টাকা দিচ্ছে, তারা টিম করে করে সেগুলি বিক্রি করে বাজারজাত করে বিক্রি করছে এবং সেখানটা রোজগার হচ্ছে এবং অত্যন্ত খুশি মহিলারা এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, টিআরএলএম এর মাধ্যমে।
হুম। হুম।
এটা প্রত্যেকটা পরিবার সেখানে যুক্ত হয়েছে, বিগত দিন সেটা ছিল না এই রাজ্যে। মাত্র তিন হাজার, সাড়ে তিন থেকে চার হাজার সেলফ হেল্প গ্রুপ ছিল, আজকে সেটা প্রায় আটান্ন হাজার গিয়ে দাঁড়িয়েছে এবং মহিলারা অত্যন্ত খুশি। প্রায় জায়গায় গেলে বলে আজকে দাদাকে পয়সা খুঁজতে হয় না একটা কিছু কেনার জন্য, কারণ মহিলাদের অনেক খরচ থাকে, সেটা বারবার খোঁজা, তো সেই জায়গায় বলে আমরাই সেই রোজগারটা আজকে করতে পারছি। এবং ছেলেদের জন্য বিভিন্ন জায়গায় ট্রেনিং হচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাদের ব্যাংকের মাধ্যমে লোন দেওয়া হচ্ছে, সে যাতে সেখানটায় তার রোজগারের পথ বের করতে পারে। এবং সেটা সম্পূর্ণ তথ্য ব্যাংকের কাছে, যদি অক্ষণ আমার কাছে নেই, আমাদের ব্যাংক থেকেও আমরা স্বাবলম্ব সেই ট্রেনিংয়ের মাধ্যমে একটা ভালো সংখ্যক যুবকদেরকে সেটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এবার আসছি হ্যাঁ, আমাদের সামনেই লোকসভা নির্বাচন, আসন্ন লোকসভা নির্বাচন, আপনার দলের প্রস্তুতি কিরকম চলছে, বিশেষ করে আপনার মানে এই এলাকার কথা আমি জানতে চাইছি।
খুব ভালো। কেন ভালো বলছি, আজকে আমরা আসলে ভারতীয় জনতা পার্টি সবাইকে নিয়ে চলতে চায়, এটা বিগত দিনও তার ইতিহাস রয়েছে, আজকের দিনেও ইতিমধ্যেই দেখেছেন আপনারা তিপ্রামথাও আমাদের সঙ্গে এসেছে এবং তাদেরকে নিয়ে সেই পথ চলা।
হুম। সেটাও আমি জানতে চাইছিলাম যে মথার সঙ্গে আপনাদের জোট প্রচারটা কিরকম চলছে।
হ্যাঁ, এটাই আমি বলছি যে তারাও চাইছে আমাদের সঙ্গে আসা এবং আমাদের দল সরকারের সঙ্গে মানে একত্রিত হয়ে সেই মন্ত্রিসভাতেও এসেছে এবং কাজ শুরু হয়েছে। কারণ এই দলটা চায় সবাইকে নিয়ে কাজ করা, আর তার জন্যই আশা। আর এই আশার কারণেই আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পূর্ব ত্রিপুরাতে হ্যাঁ কীর্তি সিং, মহারানী কীর্তি সিং দেববর্মা বিপুল ভোটে জয়যুক্ত হবে। এবং আমার বিধানসভার কথা আমি বলি, প্রায় সাত হাজার ভোটে আমরা লিড করেছিলাম তেইশ নির্বাচনে।
হুম।
এই কল্যাণপুরে কথাটা মিলিয়ে নেবেন, বারো হাজারের নিচে হবে না।
হুম।
কল্যাণপুরে। কারণ আমি বেরোতে পারছি না, একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু মোবাইলে বা কথাবার্তা বা প্রত্যেক দিনই নেতৃত্বরা বিভিন্ন যা যা সমস্যা বা যা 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 আছে কথা হচ্ছে, শেয়ার হচ্ছে।
হুম। হুম। হুম, হুম, হুম।
ত্রিপুরা মাতার নেতৃত্ব যারা আছে, আমার রামচন্দ্রঘাট এমএলএ রঞ্জিত দেববর্মাও এসেছে, মণিহার দেববর্মা, সবাই বাড়িতে এসেছে, সবার সঙ্গে কথা হচ্ছে এবং একজুটে বাড়ি বাড়ি ডোর টু ডোর ত্রিপুরা মাতার ফ্ল্যাগও দেখবেন, ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগও দেখবেন, এক যুগে বেরোচ্ছে, প্রত্যেক দিন স্কোয়াডিং চলছে এবং ভালো রেজাল্ট হবে।
হুম। হুম। আচ্ছা, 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 সেটা আমরা নির্বাচনের ফলাফলই দেখতে পারবো। এইবার আসছি আপনার ব্যক্তিগত প্রসঙ্গে, যে প্রত্যক্ষ রাজনীতিতে আসার আগে আপনি কোন পেশায় ছিলেন,
রাজনীতিতে আসার আগে পড়াশোনা না, আমি বলছি, আমি সত্যি কথা কি, আমরা কংগ্রেস পরিবারের, আমার বাবা বড় ভাইয়েরা কংগ্রেসই করতো, আমিও তো ছোটো, স্বাভাবিক গার্জেনরা কংগ্রেস করে, এই কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত, দলের সঙ্গে যুক্ত।
নাকি একেবারে স্কুল লেভেল থেকে আপনার রাজনীতি শুরু? আচ্ছা।
আমি যখন নাইনে পড়াশোনা করি এই রতিয়া স্কুলে, তখন এনএসওয়াইতে যাই।
হুম।
তারপর যখন কলেজ সেরে বাড়িতে আসি, যুব কংগ্রেসে তখন যাই, এবং ব্যবসাও আমার একটা ছিল বাগান বাজারের স্যানিটারি ব্যবসাও করতাম, আর সেই রাজনীতির সঙ্গে যুক্ত। আর একটা ক্লাবও ছিল, সামাজিক কাজ করার একটা সুযোগ সেখানটায় করার চেষ্টা করতাম।
হুম। হুম।
এই করতে করতে কল্যাণপুর ব্লক যুব কংগ্রেসের প্রেসিডেন্টও হয়েছি, পঞ্চায়েত সমিতিতে প্রার্থীও হয়েছি দুই হাজার নয় সালে। কাজলদার সঙ্গে ছিলাম। পরবর্তী সময় কাজলদাও ভাগ্য খারাপ, উনিও মারা যান দু হাজার চোদ্দো সালে তেরো নির্বাচনের পর। আর তেরো নির্বাচনের পর মারা যান এবং এবং কংগ্রেসের যে চিত্রটা আমরা দেখতে পেয়েছি সামনে থেকে, বিশেষ করে আট তেরো, যেভাবে এরা দিল্লির সঙ্গে বোঝাপড়া করে বারবার রাজ্যে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের কাছে বেরিয়ে এসেছে পশ্চিমবাংলা এগারো, ত্রিপুরা রাজ্যের তেরো নির্বাচনে। তারপর বসে যাই,
হুম।
ব্যবসা তো চলছেই,
হুম, হুম।
কারণ প্রত্যেকটা নির্বাচন গেলেই সন্ত্রাস, বাড়িতে আক্রমণ হয়, মামলা হয়, মিথ্যা মামলা হয়, বিভিন্ন ধরনের যন্ত্রণা। আর কাজলদাও নেই যে যেহেতু গাইড করতো। এরই মধ্যে দুই হাজার পনেরো সালের শেষের দিকে আমার বাড়িতে সুনীল দেওদর্জি, অমিত রক্ষিত ওনারা আসেন এবং ওনাদের দলে যাওয়ার জন্য বলেন।
হুম।
তো সত্যিই আমি বলেছি যে গিয়ে কী লাভ হবে, কেউ কংগ্রেস, কেউ তৃণমূল হন, কেউ হবে বিজেপি, বামফ্রন্টকে তো সরানো সম্ভব হবে না।
হুম, হুম।
বললো যে আপনি ভেবে দেখুন, এবার বিজেপি ক্ষমতায় আসবে। আমি তো কীভাবে সম্ভব, যাই হোক, আমি বলি, ঠিক আছে দেখব। দু তিন মাস দু তিন মাস সেটাকে নিয়ে, কারণ আমি তখনও যুব কংগ্রেস প্রেসিডেন্ট ছিলাম, তারপরেও পদ নেইনি, বসে রয়েছি, পদ নেইনি, কিন্তু চিন্তা করলাম যে ঠিক আছে, বসে যখন রইলাম চিন্তা করে দেখি আমার যে টিমটা ছিল কল্যাণপুরে, এই আস্তে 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 যোগাযোগ যোগাযোগ করতে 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 সবাই বলল যে কংগ্রেসের যে অবস্থা, আর যে গ্রুপবাজি, আর যে দিল্লির খেলা, রাজ্যের খেলা, এটা থেকে বেরিয়ে গেলে আপনি আমরাও যাব।
মানে ঠিক। হুম হুম হুম
তারপর দুই হাজার ষোলো সালের মাঝামাঝি দিকে একটা সিদ্ধান্ত নিলাম, হ্যাঁ, দলের সঙ্গে কথা বললাম।
হুম
এরপরেই আমার জয়েনিং ডেট ঠিক হলো বারোই জানুয়ারি দুই হাজার সতেরো,
হুম আচ্ছা।
এবং প্রতিমাদি সেই দিন এসেছিল, আমার গ্রামেই হয়েছে।
হুম হুম
এই জয়েন করলাম। জয়েন করার পরে একে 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 কল্যাণপুরের সমস্ত লোক যারাই ছিল, দু চারজন কংগ্রেসের নেতা বাদে সবাই আমাদের সঙ্গে যোগদান করেছে।
হুম হুম
এবং পরবর্তী সময় দল আমাকে জেলার পার্টির সাধারণ সম্পাদক হিসাবে নিযুক্তি দিয়েছে, কাজ করেছি।
হুম
এবং আঠারো সালে প্রার্থী করেছে, জয়যুক্ত হয়েছি।
হুম এবং তেইশে আবার প্রার্থী হলেন। হুম
উনিশে আমাকে জেলা সভাপতি করেছে, আজকের দিনেও দ্বিতীয়বার জেলা সভাপতি এবং এমএলএ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবার আমাদের অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। যে প্রশ্নটা আপনার কাছে আমার শেষ প্রশ্ন হিসাবে থাকবে সেটা হচ্ছে, যারা নতুন প্রজন্মের, যারা রাজনীতিতে অংশগ্রহণ করতে চান, যে কোনো রাজনৈতিক দলেই যারা অংশগ্রহণ করতে চান সক্রিয়ভাবে, তাদের উদ্দেশ্যে নতুন প্রজন্মকে আপনি কি বলবেন, আপনার বার্তা কি থাকবে?
নতুন প্রজন্মের প্রতি আমাদের বার্তা, ওরাই আমাদের ভবিষ্যৎ। কারণ ওনারাই যখন, দেখুন না, এই বার্তাই আমাদের, এবং এটা দলের উপরস্তর থেকে, এবং এই বার্তা বলেই দেখবেন নতুন নতুন যুবকরা আসছে, নতুন নতুন যুবকরা, এবারও নতুন নতুন যুবকরা টিকিট পেয়েছে। দল দায়িত্ব দেওয়ার চেষ্টা করে। আমারও বার্তা থাকবে এটাই, আমাদের যুবকরা যারা আছে আমাদের সঙ্গে কাজ করবে, পার্টিতে কাজ করবে, এবং আগামী দিন তাদের হাতেই দায়িত্ব যাবে এবং তারাই দেশ গড়বে, তারাই সমাজ গড়বে। এবং নতুনভাবে যাতে যুবকরা আসে তার জন্য আমরা বিভিন্ন সময় শিক্ষিত যুবকরাই, ঠিক আছে, তাদেরকে আমরা উৎসাহিত করি এবং তাদের হাতেই আগামী দিন এই যুব শক্তির হাতেই দেশ থাকবে।
শিক্ষিত প্রজন্মকে আপনি।
এবং এটা ভারতীয় জনতা পার্টি দেখবেন একদম প্রতিনিয়ত কন্টিনিউ যুবকরা সেখানটায় দলের দায়িত্ব নিচ্ছে, নির্বাচিত সদস্য হচ্ছে। সেখানে পঞ্চায়েতে বলুন, জেলা পরিষদ বলুন, এমএলএ বলুন, এমপি বলুন, সেটা অন্য দলে পাওয়া যায় না। জন্মের পর থেকে যাকে দেখেছি সেই আছে। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে দেখবেন এবারও তেইশ নির্বাচন অনেক নতুন মুখ এসেছে, আগামীতেও আসবে। কাজেই যুবকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যুবকরা এসুক, কাজ করুক, এবং যুবকরাই সমাজের কাজ করবে এবং তাদের মাধ্যমে আগামী দিন সমাজ সুন্দর জায়গায় যাবে।
অসংখ্য ধন্যবাদ পিনাকী বাবু আপনাকে। আমাদের হাল্লাবোলের মুখোমুখি আজকে এখানে শেষ করলাম।
ধন্যবাদ
সঙ্গে থাকবেন Hallabol. নমস্কার।
আপনাদেরকেও, অনেক ধন্যবাদ।
নমস্কার।
আগরতলা থেকে এসেছেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আরও হাল্লাবোলের যারা আমরা রয়েছি শ্রোতা, আরও তার শ্রীবৃদ্ধি ঘটবে এটা আমি বিশ্বাস করি। এবং একটা সুনামধন্য চ্যানেল সেটা রাজ্যের মধ্যে ছড়িয়ে রয়েছে এবং আপনাদের যেভাবে কাজ সংগ্রহ করেন সেটা আরও যাতে আমরা পাই আপনাদের কাছ থেকে, সেই আশাই রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ।